সৌদি আরবে একটা ভিসার দাম কত? ধরেন ড্রাইভিং ভিসা, বলদিয়ার ভিসা এবং কি লেবারের ভিসা, ফ্রি ভিসা। অনেকের লোক নাই, এই জন্য দালাল ধরেন, দালাল ধরলে পাঁচ লাখ, তিন লাখ, চার লাখ এরকম নেয়, ঠিক আছে, এক এক। আসসালামু আলাইকুম guys, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার? সবাই ভালো আছেন তো গাইস? আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরবে একটা ভিসার দাম কত, যে কোনো বিষয়, ধরেন ড্রাইভিং ভিসা, বলদিয়ার ভিসা এবং কি লেবারের ভিসা, ফ্রি ভিসা, যে কোনো ভিসার কত দাম, কত টাকা, বাংলাদেশি টাকা হিসাবে কত, সেটা নিয়ে আজকের ভিডিওটা। তো আপনারা আমার সাথে থাকেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে করা যাক। ভিসার দাম দুই থেকে পঁচিশশো রিয়াল, সৌদি আরবের দুই থেকে পঁচিশশো রিয়ালের মধ্যে কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। তো ওই ভিসাটা বাংলাদেশে যাওয়ার পরে, তো ওই ভিসাটা বাংলাদেশে যাওয়ার পরে দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখের পর্যন্ত হয়, ঠিক আছে। একটা ভিসার দাম এক লাখ টাকার ভিসা, ধরেন এক লাখ টাকার ভিসা ওইটা হয় চার লাখ টাকা, ঠিক আছে, লেবার ভিসা। তো মানে বাংলাদেশে যাওয়ার পরে ওইটা ই হয়ে যায়, মানে দালাল আছে, তারপরে এম্বাসি আছে, তারা দাম বাড়িয়ে দেয়, ঠিক আছে। তো ড্রাইভিং বিষয় যেটা, মানে আপনারা যদি ড্রাইভিং বিষয়ে আসেন, একটা ড্রাইভিং ভিসার দাম হচ্ছে পনেরোশো রিয়াল, দুই হাজার রিয়াল, ঠিক আছে। ওইটা বাংলাদেশে যাওয়ার পরে তিন লাখ, চার লাখ এবং কি আড়াই লাখও হয়, ঠিক আছে। তো এটা কেমনে হয়, বাংলাদেশে এম্বাসি আছে, তারপরে অনেক রকমের দালাল আছে, ঠিক আছে, দালালেরা তো ওইটার দাম বাড়িয়ে দেয় আর কি। তো আপনাদের যদি সৌদি আরবে কোনো লোক থাকে তাহলে তাদেরকে একটা ভিসা দিতে বলেন, তা ভিসা দিলে তো আপনাদেরকে চার লাখ, তিন লাখ দিতে হবে না, দুই লাখে, এক লাখে, দেড় লাখে হয়ে যাব। তো মানে অনেকেই দালাল, অনেকের লোক নাই, এই জন্য দালাল ধরেন, দালাল ধরলে পাঁচ লাখ, তিন লাখ, চার লাখ এরকম নেয়, ঠিক আছে। এক একজনের কাছে এক একটা নেয়, তারপরেও এদেশে আসার পরে মানে ঠিক হয় না, ঠিক আছে। তো এই দেশে আসার পরে যদি বলে গাড়ি দিব, তো এই দেশে আসার পরে লেবারের কাজ করতে হয়, যেমন হয়েছে আমার সাথে। তো আপনারা সবাই ভালো একটা দালাল ধরে এবং কি ভালো লোক থাকলে আপনাদের সৌদি আরবে, তো তার সাথে যোগাযোগ করে একটা ভিসা নিতে পারেন। এবং কি তিন নাম্বার হচ্ছে, আপনি যদি ফ্রি ভিসায় আসতে চান তাহলে ভালো, যদি আপনার কোনো লোক থাকে তাহলে তারে বলবেন একটা ভিসা দিতে। তো আসার পরে, ঠিক আছে, তো আপনি এখানে আসার পরে ফ্রি ভিসায়, তবে ফ্রি ভিসায় সবখানেই ফ্রি ভিসার দাম বেশি, ঠিক আছে। ফ্রি ভিসা একটা চার লাখ, পাঁচ লাখ পর্যন্ত হয়, ঠিক আছে। তো আপনাদের এইখানে পাঁচ ছ হাজার রিয়ালের মতো হয় আর কি, ঠিক আছে। তো বাংলাদেশে যাওয়ার পরে এটার দাম বেড়ে যায়। আর বেশি ভিডিওটা বড় করবো না, এটাই আজকের ভিডিওটা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দিয়ে একটু উপকার করতে পারেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। সবাই আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।